গত কয়েক মাস ধরে বৃষ্টিতে আমাদের সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে। তো এখন হচ্ছে আমাদের মার্কেটে ফাঁকা। এই সময় আমরা তাড়াতাড়ি করে মার্কেটে ফসল তুলতে চাইছি, কেননা মার্কেটে সমস্ত সবজির দাম এখন আকাশ ছোঁয়া। তো এই অবস্থায় আমাদেরকে কোন কোন সবজিগুলো এখন জমিতে রোপণ করলে খুব তাড়াতাড়ি করে আমরা মার্কেটে নিয়ে যেতে পারবো। সর্বপ্রথমে যে সবজিটি বলবো সেটা হচ্ছে শাক পাতা। শাক পাতার ক্ষেত্রে আপনারা এখানে লাল শাক, জবা, কুসুম আপনারা এখানে চাষ করতে পারেন। এটা খুব তাড়াতাড়ি মার্কেটে নিয়ে
যেতে পারবেন। এরপর পর যে কথাটি বলছি সেটা হচ্ছে যে আপনাদের লোকাল ভ্যারাইটি যেগুলো আছে সেগুলোও আপনারা এখানে চাষ করতে পারেন। খুব ভালো হয়ে থাকে এই লাল শাক, এটি মার্কেটে এখন ভালো চাহিদা আছে। এরপর যে সবজিটির কথা বলছি সেটা হচ্ছে যে পালং শাক। পালং শাক যদি আপনারা এখন জমিতে বোনেন তাহলে পালং শাকের 2-3টে কাটাই করতে পারবেন এবং মার্কেটে ভালো দাম পাবেন। এটি 40 দিনে হয়ে থাকে। এর জন্য আপনারা যে বীজগুলো বেছে নেবেন সেটা হচ্ছে অ্যাডভান্টার হারিত শোভা ও ইস্টেস্ট কোম্পানির গ্রিন ফ্লাওয়ার। এই দুটো বীজ খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই দুটো বীজ ছাড়া আপনাদের লোকাল এরিয়ায় যে বীজ পাবেন সেই বীজটা আপনারা রোপণ করবেন। এরপর পরই যে বীজটার কথা বলছি সেটা হচ্ছে ভেন্ডির বীজ। আপনারা এখন জমিতে রোপণ করুন। এই ভেন্ডির বীজ আপনারা অ্যাডভান্টা কোম্পানির রাধিকা, এই বীজটি শীতের সময় রোপণ করবেন। এটা খুব ভালো ফলন দিয়ে থাকে শীতের সময়। তো আপনারা এই বীজটা আপনাদের লোকাল মার্কেট থেকে সংগ্রহ করে নিয়ে এসে জমিতে রোপণ করুন, দেখবেন এর রেজাল্ট খুব ভালো পাবেন। এরপরে যে সবজিটির কথা বলছি সেটা হচ্ছে ব্রোকলি। ব্রোকলির চাষ যদি আপনারা এখন করেন তাহলে আপনারা খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন।
ব্রোকলির জন্য যে বীজটি বেছে নেবেন সেটা হচ্ছে সাখাতা কোম্পানির গ্রিন ম্যাজিক ও সিনজেন্টা কোম্পানির বৃষ্টি। এই দুটো খুব ভালো জাত, এই দুটোতে ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখুন এরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্যে।